Red Wine প্রযোজিত এবং অভিজিৎ গুপ্ত পরিচালিত kolkata ঐতিহ্যবাহী ক্লাবে হয়ে গেল রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড। kolkata র বিশিষ্ট উদ্যোগপতিদের রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। এবছর যে সকল বিশিষ্ট উদ্যোগপতিরা রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ডে ভূষিত হলেন তারা হলেন ধন্বন্তরী গ্রুপসের ম্যানেজিং ডিরেক্টর শ্রী রাজেন্দ্র খান্ডেলওয়াল, ভোজ ক্যাটারার্স বিশিষ্ট লেখিকা তথা ম্যাজিক মোমেন্টসের ডিরেক্টর শ্রীমতী লীনা গঙ্গোপাধ্যায়, kolkata হাইকোর্টের senior advocate Shri Jayanta Narayan Chattopadhyay, J P গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর শ্রী সুনীল প্রামাণিক, স্বনামধন্য জ্যোতিষবিদ শ্রী তপন শাস্ত্রী, টেকনো ইন্ডিয়া গ্রুপের ডিরেক্টর এবং C E O professor doctor Sujoy Biswas, Ma'am's make ওভারের ডিরেক্টর শ্রীমতী মামনি দাস, বসাক ইন্টেরিয়ার্সের ম্যানেজিং ডিরেক্টর শ্রী সঞ্জীব বসাক প্রমুখ বিশিষ্টজনেরা।
সত্যি কথা বলতে গেলে আমি সাধুবাদ জানাই নোভেস্টা গ্রুপকে আর রেড ওয়াইনকে যে ওরা এই জিনিসটা চিন্তা করেছে। সাধারণত কি হয়, এই চেম্বারগুলো, Bharat chamber, merchant chamber, Indian chamber বা বেঙ্গল চেম্বার, এরা এক গ্রুপ উচ্চ শ্রেণী ব্যবসায়ীদেরকে পুরস্কার দিয়ে থাকে। এখানে ইকোনমিক টাইমস বলুন বা জি বিজনেস বলুন, তারাই করে। কিন্তু নিম্নতম স্তর বা ছোট ব্যবসায়ীকে যারা তারা সম্মান দিতে চায়, তারা তাদেরকে এনকারেজ করতে চায়, তার জন্য সাধুবাদ জানাই। আমি সত্যি খুব খুশি আর খুব এক্সাইটেড যে প্রথম সিজনেই তারা আমাকে চুজ করে এই সম্মানটা দিয়েছে, তার জন্য অভিভূত। Thank you.
ভীষণভাবে মোটিভেট করে, কারণ যারা ব্যবসা করছে নতুন বা পুরনো, প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে জীবনে কিছু একটা সাকসেস হওয়ার জন্য। তো এই প্ল্যাটফর্মটা ভীষণভাবে মানে আমাদের আমাদের অনেক এগিয়ে নিয়ে যাওয়ার একটা বড় রাস্তা, এবং আশা করি প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা হবে এবং আমরা প্রত্যেকবারই এইভাবেই এটাকে পাবো।
সত্যি সত্যি সম্মান বা পুরস্কার টেলিভিশনের ক্ষেত্রে অন্তত এমন কিছু নেই ভারতবর্ষে যা পাওয়া হয়নি। এখন এই পুরস্কার পাওয়া মানে বা সম্মান পাওয়া মানে এক ধরনের মনে হয় আশ্রয়, এক ধরনের ছায়া। এই ছায়াকে ভরসা করে আরো কিছু দূর যাওয়া যায়। ওইটাই একটা উৎসাহ বলতে পারেন। একটা সময় ক্লান্তি লাগে, তখন মনে পড়ে যায় যে এই অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, অতএব আমার একটা রেসপন্সিবিলিটি আছে।
পুরস্কার নিশ্চয়ই একজন মানুষকে মোটিভেট করে, সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আমি বিশ্বাস করি যে আমি খুবই সাধারণ একজন মানুষ। একজন সাধারণ মানুষকে এই রেড ওয়াইন সংস্থা আর তার সঙ্গে নোভেস্তা গ্রুপ তারা যে পুরস্কার দেবার জন্য মনোনীত করলেন, এতে আমি অভিভূত। মনে রাখবেন, একজন সাধারণ মানুষ যখন একটা পুরস্কার পান তিনি খুশি তো হন, পাশাপাশি তার দায়িত্বও কিন্তু অনেক বেড়ে যায়।
অর্থাৎ সমাজের প্রতি তার দায়িত্ব, সমাজের প্রতি তার কর্তব্য, সাধারণ মানুষের প্রতি তার দায়বদ্ধতা, এগুলি কিন্তু একটা পুরস্কার তাকে মনে করিয়ে দেয়। পুরস্কার কখনো নিছক পুরস্কার নয়, পুরস্কার একজন সাধারণ মানুষকে শক্তি দেয় বা আমার মতো মানুষকে শক্তি দেয় এবং মনে করিয়ে দেয় তোমার কাজ আরো বেড়ে গেল। আমি ঠিক এ চোখেই দেখি। এবার যারা পুরস্কার দেন তারা মনে করেন আমাকে পুরস্কার দেওয়া যায়, আমি পুরস্কার মাথা পেতে নিই, কিন্তু পাশাপাশি মনে করি আমার কর্তব্য তো আরো অনেক বেড়ে গেল, আমি তো একটা বন্ধনে জড়িয়ে পড়লাম। তো পুরস্কার আমি সবসময় মাথা পেতে নিই।
রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড আমাকে অনেকটা উদ্বুদ্ধ করেছে। কারণ হচ্ছে এত জ্ঞানীগুণীর ব্যক্তির সান্নিধ্যে আসাটাও একটা প্ল্যাটফর্ম দরকার, যে প্ল্যাটফর্ম আমাকে অনেক মাইলেজ দিয়েছে, আগামী দিনে অনেক অনুপ্রেরণা যোগাবে। সেই অনুপ্রেরণা নিয়ে আমি আরও নতুন পথ চলতে চাই এবং নতুন নতুন দিশা দেখতে চাই এবং দেখাতে চাই, এবং পিছিয়ে পড়া মানুষের কাছে যদি আমি বেশি করে দাঁড়াতে পারি, সেটাই হচ্ছে আমার জীবনের মূল লক্ষ্য।
পুরস্কার প্রত্যেকেরই ভালো লাগে, পুরস্কার পেতে আরও দায়িত্ব বেড়ে যায় কাজের। যে যেমন প্রফেশনালে আছে তার সেই পুরস্কারটা এখানে দেওয়া হয়েছে। তো আমার লাইনে আমি যে পুরস্কারটা পেয়েছি, আমি মনে করি আমি এক ধাপ এগিয়ে আমি কাজ ভালো করছি, তবে আমাকে এই স্টেজে, এই মঞ্চে আমাকে এই পুরস্কারটা দেওয়া হলো। আর পুরস্কার প্রত্যেকেরই ভালো লাগে, আমি এই পুরস্কারটা পেয়ে খুব গর্বিত। আমি অনেক বিদেশের মাটিতে অনেক পুরস্কার পেয়েছি, অনেক চৌত্রিশ বছর এই জগতে আছি। আমি তিন মাসে আমি বললাম লন্ডন, দুবাই, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড থেকে পুরস্কার নিয়ে এলাম, কিন্তু ঘরের মাঠে এই পুরস্কারটা আমার কাছে ভীষণ একটা মানে ভালো লাগছে। আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, কিছু কাজ করতে পেরেছি ভালো, তার জন্য এই পুরস্কারটা পেয়েছি। আশা করি আরও ভালো কাজ করে যাব, সবার মঙ্গল করে যাব।
অ্যাওয়ার্ড অলওয়েজ আমাদের মতো এন্টারপ্রেনারদের মোটিভেট করবে, কারণ আমাদের মতো অনেক লোকেদের এগিয়ে আসতে হবে। আজকে বাংলায় আপনারা দেখছেন, সব জায়গায় শুনছেনও যে কর্মসংস্থানের খুবই অভাব। কর্মসংস্থান বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বড় বড় ইন্ডাস্ট্রি এখানে থাকছে না, বাইরে চলে যাচ্ছে। তো বেশ কিছু স্টার্ট আপ বিজনেস, বেশ কিছু এন্টারপ্রেনারদের এগিয়ে আসতে হবে যাতে বাংলায় কর্মসংস্থান হয়, বাংলায় যাতে নিজেরা কোনো বিজনেস স্টার্ট করে সেই সেইভাবে সমাজের পাশে দাঁড়ানো যায়।
পুরস্কার পেলে তো মানুষ অবশ্যই খুবই খুশি হয়। আমি আমার কাজের জগতে মানে এতদিন যা কাজ করেছি, এটা পাওয়ার পর থেকে আমার আরও দায়বদ্ধতা অনেক গুণে বেড়ে গেল আমার প্রত্যেকটি ক্লায়েন্টদের প্রতি, তাদের পরিষেবার প্রতি। আমি চেষ্টা করব এতদিন পর্যন্ত আমি যা করেছি তার থেকেও যদি বেটার কিছু সার্ভিস তাদের দেওয়া যায়।
আমি বলি অ্যাজ এ মোটিভেশনাল স্পিকার, আমি বলি recognition motivates and recognition through award motivates more. সুতরাং when you are awarded with the best of the people in the city, সেটা তো মোটিভেট করবেই, and it helps, it also gives you a responsibility to keep on doing the good work that you are doing. সুতরাং যে ভালো কাজটা করছি, যে কাজটা করতে চেষ্টা করছি, যে কাজটা প্যাশনেটলি করে দিচ্ছি, করে যা চলেছি, সেটা আমি যেন আরও করতে পারি, আরও লোকের পাশে থাকতে পারি। ঈশ্বর অনেক কিছু দিয়েছেন, সেই কিছুটা যেন আমরা আমরা শেয়ার করতে পারি সমাজের সাথে, সেই সেই কর্মে আমি ব্রতী এবং অ্যাওয়ার্ড সেটাকে আমাকে আরও মোটিভেট করবে সেই কাজটা করে নিয়ে যাওয়া। আগামী দিনে সোনার বাংলা গড়ার একজন সৈনিক, আমি বলি আমি সোনার বাংলা গড়ার একজন সৈনিক, সেই সৈনিকের যে অস্ত্র সেটা হচ্ছে রেকগনিশন, সেটা হচ্ছে মোটিভেশন। সেই মোটিভেশন আওয়াজ রিইনফোর্স করে, ফাউন্ডেশন দেয়, and I become I become more and more strong, my foundation becomes more and more strong.
এখানে উল্লেখযোগ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মেয়র পরিষদের সদস্য শ্রী দেবাশিস কুমার।
ওর অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাবো যে ওরা অ্যাওয়ার্ড অনেকেই দেয়, কিন্তু Bengal Royal Bengal Icon Award এটা বাংলার গর্ব আমার মনে হয়, কেন যেহেতু আমরা রয়্যাল বেঙ্গল আমাদের প্রাইড। আর এই সংস্থা যারা আজকে এখানে এই অ্যাওয়ার্ড দিচ্ছেন, যাদের দিয়েছেন, আমি তাদের প্রত্যেক অ্যাওয়ার্ডিকে আমার শুভেচ্ছা এবং আমি বিশ্বাস করি যে অ্যাওয়ার্ড যারা পেয়েছেন নিজে নিজে প্রফেশনে তারা আরও বেশি তারা সফল হবেন এবং এই অ্যাওয়ার্ড ইন্সপায়ার করবে আরও ভালো কাজ করতে।
আয়োজকদের পক্ষ থেকে বিশিষ্ট পরিচালক শ্রী অনিন্দ্য সরকার বলেন,
বিষয়টা হচ্ছে রেড ওয়াইন বিভিন্ন রকম জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করে যাচ্ছে, not only film and television, O T T, fashion, জ্যোতিষ সম্মান। এবার আমরা মনে হয়েছিল যে না, যারা ব্যবসা করেন, যারা এন্টারপ্রেনিয়র, যারা স্টার্ট আপ করছেন, যারা সত্যি সত্যি ফিনান্সটাকে অন্যভাবে দেখছেন, যাদের ছাড়া কিন্তু গোটা সোসাইটিটা চলে না প্র্যাকটিক্যালি, তো সেরকম কিছু মানুষদের নিয়ে আমরা যদি একত্রিত করতে পারি, সেই কারণেই Royal Bengal Icon Award. Icon in the sense we can well understand যে যাকে মানুষ ফলো করে, যাকে মানুষ তার একটা লক্ষ্য বলে মনে করে যে না এরকম হতে চাই, তো that kind of icons we have selected. প্রচুর মানুষজন আছেন, সত্যি সত্যি কৃতি মানুষ আছেন, সম্মানীয় মানুষ আছেন, সফল মানুষ আছেন, কিন্তু আমরা কিছু লোককে এই বছরে প্রথমবারের জন্য বেছে নিয়েছি। আবার আগামী বছর নিশ্চয়ই এটা সফল হলে আমরা আশা করব সফল হবেই, তার কারণ আপনারা প্রত্যেকে রয়েছেন, দর্শকরা রয়েছেন, সংবাদ মাধ্যম রয়েছেন, আমাদের প্রত্যেকে অসম্ভবভাবে সাহায্য করেন এবং এ যাবৎকাল আমরা যা যা করে এসেছি তার পেছনে আপনাদের অবদান কিন্তু কোনোটা কোনো অংশে কম নয়। সুতরাং আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, আমরা বাকি যে অ্যাওয়ার্ড ফাংশনসগুলো হয় বা যে ধরনের আমরা সম্মান প্রদর্শন করে থাকি আর কি, সেইগুলোতে আমরা আবার বোধহয় এটাতেও সফল হলে আমরা আগামী দিনে আরও কিছু কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
বিশিষ্ট চলচ্চিত্র নায়িকা শ্রী তনুকা চট্টোপাধ্যায় এবং লাজবন্তী রায় বলেন,
Actually Red Wine Entertainment এখন মোটামুটি অ্যাওয়ার্ড উইনার যারা বা সমাজের বিভিন্ন ক্ষেত্রে আমার মনে হয় একটি পরিচিত নাম, কারণ আপনারা আমাদের ক্যালেন্ডারগুলো দেখলেই বুঝতে পারবেন যে সারা বছর ধরে আমাদের অ্যাওয়ার্ড গিভিং সেরিমনি চলতে থাকে। তো রয়্যাল বেঙ্গল আইকন এটা আমরা এবছর প্রথম শুরু করলাম, সিজন ওয়ান। এটা আমরা ঠিক করেছি সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা অগ্রণী, যারা লিডার, হ্যাঁ, সেটা স্পেশালি বিজনেস ওয়ার্ল্ডে, তাদের জন্য এই অ্যাওয়ার্ডটা আমরা ভেবেছি। আমরা অন্যান্য অনুষ্ঠানগুলোতে যেরকম সাকসেসফুল হই, আমরা আশা রাখছি এটা তো ততটাই সাকসেস পাবো।
আসলে রেড ওয়াইনের তো ঘরের লোক বলতে গেলে, যবে থেকে রেড ওয়াইনের যাত্রা শুরু হয়েছে তবে থেকেই মোটামুটি অভিজিৎ গুপ্ত এবং রেড ওয়াইনের সঙ্গে আমি জড়িয়ে আছি। আর তার আগে থেকে অভিজিতের সঙ্গে অনেক বছর থেকে আলাপ। আর একটার পর একটা রেড ওয়াইন বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড শো অর্গানাইজ করে চলেছে বিগত কয়েক বছর ধরে। আর এবছর এই শীতে এই প্রথমবার রয়্যাল বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড হচ্ছে, যেটা একটা ইউনিক অ্যাওয়ার্ড, আগে কখনো এরকম ধরনের হয়নি। কারণ এগুলো প্রচুর আমি দেখেছি যে তিরিশটা ক্যাটাগরি আমরা বাছা হয়েছে, সেখানে বিভিন্ন ফিল্ডের বিভিন্ন মানুষজন কিন্তু যারা কৃতি তারা কিন্তু সেই অ্যাওয়ার্ডগুলো পাবেন। আর এতদিন আমরা কি দেখেছি, মানে গানের জন্য কেউ পাচ্ছেন বা সমাজের অন্য ফিল্ডের নারীরা পাচ্ছেন, বঙ্গ নারী হচ্ছে সম্মান হয়েছে, বঙ্গ পুরুষ সম্মান হয়েছে, বঙ্গ জ্যোতিষ সম্মান হয়েছে, কিন্তু আইকন অ্যাওয়ার্ড এটা কিন্তু ফার্স্ট টাইম, আমার মনে হয় কলকাতাতেই বোধহয় ফার্স্ট টাইম, যেখানে একসাথে তিরিশটা ফিল্ড থেকে কিন্তু গুণী ব্যক্তিরা, কৃতি ব্যক্তিরা এই অ্যাওয়ার্ডটি পাচ্ছেন।
রেড ওয়াইন এন্টারটেনমেন্টের কর্ণধার শ্রী অভিজিৎ গুপ্ত বলেন,
না, আমরা আপনারা জানেনই, মানে আপনারা তো প্রত্যেক অ্যাওয়ার্ডেই আসেন, আমার প্রায় সাত আটখানা অ্যাওয়ার্ড তো অলরেডি হয়। তো বিজনেস অ্যাওয়ার্ডটাও হচ্ছিল না, এটার ব্যাপারে অনেক আহ, মানে প্রেশার ছিল যে বিজনেস অ্যাওয়ার্ডটা কেন করা যাবে না। তো সেই হিসাবে বিজনেস অ্যাওয়ার্ডটা করতে এলাম। তো ভালো না, খা- মানে খারাপ না, ভালোই হচ্ছে আর কি। তো এবং যেরকম আমরা নতুনদেরকেও দিচ্ছি, সেরকম আমাদের পুরনো যারা এস্টাবলিশড বিজনেসম্যান আছে তাদেরকেও আমরা এই অ্যাওয়ার্ডটা দিচ্ছি। তো সবাই স্বতঃস্ফূর্তভাবেই আসছেন। বেসিক্যালি আমরা আহ, যেটা প্রথম চিন্তা ভাবনা করেছিলাম সেটা হচ্ছে যে পুরনো যারা এস্টাবলিশ তাদেরকে একটা কিছু সংখ্যক আমরা আহ, রেখেছি, আর যারা নতুন মানে বিভিন্ন দিকে নতুন নতুন বিজনেস যেগুলো জড়িয়ে উঠছে সেখান থেকেও আমরা বেশ কিছু সিলেকশন করেছি। এবং বেসিক্যালি আমরা সবসময় আমাদের যে একটা জুরি বোর্ড আছে বা অ্যাডভাইজারি বোর্ড আছে তারাই এটাকে পুরোপুরি সিলেক্ট করে। তো আমাদের যা নমিনেশন এসছিল বা যার থেকে অনেক রেফারেন্সও এসছিল, সেখান থেকে আলটিমেটলি আমাদের অ্যাডভাইজারি বোর্ড যেগুলোকে ঠিক- যাদেরকে ঠিক করেছে তাদেরকে আমরা এই অ্যাওয়ার্ডগুলো দিচ্ছি।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সাথে সুজাতা সিং, ATN bangla, kolkata.